কিরে ভাই কি করতেছেন? এত সাউন্ড কিসের ভাই?
ভাই আমি আজকে কিচেন হুডের পাওয়ার মাপতেছি।
কিচেন হুডের পাওয়ার মাপতেছেন ভাই?
কিচেন হুডের পাওয়ার ভাই, এইটা এমন একটা কিচেন হুড, আমি একটু বলতাম আটকে নেই।
আপনার তো জামা কাপড় সব খুলে ফেলাইলো। হ্যাঁ
হ্যাঁ, এমন একটা কিচেন হুড আজকে আপনাদের দেখাবো। যদি আপনার বাসা ওপেন কিচেনও হয়, ওপেন কিচেন যদি আপনার বড় খোলামেলা কিচেন রুম হয়, এই কিচেন হুডটা লাগাবেন, আপনার কিন্তু এই যে রান্নাঘরের তেল কাজটা যেটা হবে, আপনার কিন্তু দেওয়ালে ওয়ালে কিন্তু আর ইয়ে হবে না, লাগবে না।
হ্যাঁ, হুম, জি জি
এবং তার থেকে বড় কথা যেটা হচ্ছে, কিচেন হুড চালা চলতেছে, তারপর গরম বাতাসটা যাইতেছে না। এইটা কি গরম বাতাসটা বাইরে বের করে দিচ্ছে।
জি জি,
কারণ কি, এইটা মোটরটা হবে আপনার অ্যালুমিনিয়ামের কপার মোটর হবে।
আচ্ছা,
আপনি ঘন্টার পর ঘন্টা চালাবেন, মোটর কিন্তু গরম হবে না।
হুম, মোটর গরম হবে না।
রান্নাঘরে যত গরম বাতাস আছে, গরম যত হাওয়া আছে, ধোঁয়া আছে, সব কিন্তু বাইরে বের করে দেবে এই কিচেন হুডে।
হুম হুম হুম, বাহিরে বের করে দিবে।
আমি তো আপনার চালাইলাম, প্র্যাকটিক্যালটা দেখলেন, আবার একটু চালাই, আবার একটু দেখেন, এই একটু লাইনটা দিই।
হুম ভাই পিছন থেকে আপনি সরেন, নাহলে আপনারা কিন্তু সহ উড়ে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ না ভাই, আমার উঠে নিব না, আবার অনেকে ভয় পেতে পারেন ভাই, এই কিচেন হুড তো আমার পাতিল সহ টান দেবে, পাতিল সহ টান দেবেন আপনার।
না ভাই,
এই কিচেন হুডটা লাগাবেন আপনি চুলা থেকে 30 ইঞ্চি উপরে, পাতিল সহ টান দেওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা চালান দেখি আরেকবার, সাউন্ডটা দেখি।
হ্যাঁ, হ্যালো চিমনি, হ্যাঁ ভয়েস কন্ট্রোল, টাচ সেন্সর, তিনটে কিন্তু এটার ভিতরে পাবেন।
ও ভাই ভয়েস কন্ট্রোল ভাই কই চালু হলো না তো?
হাই স্পিড, হাই স্পিড
ও চালু হয়ে গেছে।
একটু দেখাই ভাই। তা বাচ্চা কাঠ দিয়ে, আমার এখানে বড় কাঠ নাই, মানে মুরব্বি কাঠ নাই, এই বাচ্চা কাঠটা দিয়ে দেখাই যে এটা পাওয়ার স্পিডটা কি।
হুম,
এই দেখেন,
ওয়াও,
আপনি একটু টান দেন তো ভাই,
কই ভাই কিচেন হুড সহ না চলে আসতেছে।
কিছু সহজ চলে যাবে, আমার প্লাগ ফেলে গেছে। আমি আবার একটু দেখাই আপনার, একটু দেখেন,
ওয়াও, মানে এত স্পিড যে একটা কাঠ কিন্তু ধরে রাখতেছে, আর এই কাঠ ধরে টান দিলে আবার কিচেন হুড সহ চলে আসতেছে।
একটা কাঠ ধরে কাঠ কিছু সহজ চলে আসে, দেখেন এই দেখেন,
হ্যাঁ, একটু লড়তেছে না কোনোভাবে না, কিচেন হুড কিন্তু সরে আসতেছে।
বুঝতে পারছেন? আপনার কিছু চলে আসে।
হুম
এই দেখেন, আমি উপর দিয়ে দেখাই, যে বলতে পারেন ভাই, একটু নিচে একটু খেয়াল করেন, দেখছেন আপনি? এই যে আমার 2 ইঞ্চি হাত ফাঁকা, এই দেখেন, এই কিছু চলে আসবে, কিন্তু এই কাঠ ছাড়বে না।
হুম হুম হুম, কিচেন হুড চলে আসতেছে। আচ্ছা বন্ধ করেন ভাই,
না, বন্ধই করতে হবে ভাই, ছাড়ানো যাবে না।
সারানো যাইতেছে না, বন্ধ না করলে সারানোই যাইতেছে না।
এবার আমি আপনার প্র্যাকটিক্যাল এগুলোর প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আমি বলি, ব্র্যান্ডটা সম্পর্কে বলি।
হ্যাঁ এটা জি জি বিস্তারিত। হ্যাঁ ওসেল,
ব্র্যান্ড হচ্ছে ওসেল, জাপানিজ কোম্পানি। এই যে দেখেন, ওসেল জাপানিজ কোম্পানি।
আচ্ছা,
প্র্যাকটিক্যাল বল দিচ্ছি আপনাকে আমি। এইটা আরপিএমটা আপনি দেখেন, এত হাই কিচেন হুড কেন, এত পাওয়ার কেন, এত ইয়া কেন, আপনার কাঠটা ধরে রাখতেছে কেন?
হুম হুম,
কারণ এটার মোটর স্পিডটা হচ্ছে আপনার 3500, মোটরের স্পিড হচ্ছে 3500, এবং সাকশন পাওয়ার হচ্ছে আপনার 3000, এবং 300 ওয়াটের মোটর, লাইটও আছে দুইটা, 3 ওয়াট, মাত্র 3 ওয়াটের।
3500, মোটর স্পিড হলো 3500। আচ্ছা 3000। হুম হুম,
এখন প্রশ্ন থাকে ভাই, 300 ওয়াটের মোটর কারেন্ট বিল তো আপনার মাসে আসবে 300 টাকা।
3 ওয়াটের লাইট।
আমি বলবো এটা কারেন্ট বিলের মাত্র 80 টাকা। কিভাবে? এটা হচ্ছে শুধু ইনভার্টার না, এটা হচ্ছে super inverter.
Super inverter, যার কারণে কিন্তু বিদ্যুৎ বিল একবারেই কম আসবে।
Super inverter কিন্তু এটা কাজ করবে একদম 50 থেকে 80 টাকা কারেন্ট বিল, এর থেকে বেশি হলে কারেন্ট বিলের টাকা আপনি আমার কাছে নিয়ে যাবেন।
আচ্ছা।
এবার ভিতরের কোয়ালিটিটা আমরা দেখাই। টোটাল বডিটা হবে আপনার ননস্টিক বডি। হালকা পাতলা তেল কেসটা যদি 6 মাস 1 বছর পরে মনে হয় যে এখানে একটু তেল কেসটা আছে, আপনি কি করবেন, এটা খুলবেন, শুধু ডিটারজেন্ট বলতে কি লিকুইড দিয়ে মোছা দিবেন, তেল কেসটা ময়লা যা সব উঠে যাবে।
হুম। আচ্ছা, উঠে যাবে। আচ্ছা,
এবার আসি আমি মোটরে। এই মোটরটা হচ্ছে অ্যালুমিনিয়াম মোটর, যেটাকে আমরা বলি টার্বো মোটর।
অ্যালুমিনিয়াম মোটর। হুম হুম
হ্যাঁ, ব্লোয়ার টার্বো মোটর। এটা আপনি যত চালাবেন গরম হবে না, এবং এটার যে টান স্পিড ব্লোয়ার মোটর হওয়ার কারণে, হ্যাঁ, এই যে কাঠটা আমি ধরে দেখাইলাম, এইরকম কাঠ যদি আপনি বড় কাঠও দিই, আপনি টাইনে ছাড়াইতে পারবেন।
হুম হুম। সারাইতে পারবেন না। আচ্ছা।
এবং এটা কারা কিনবে আমি আপনার বলি, যাদের বাসার কিচেন রুমটা বড়, অথবা যারা চাচ্ছেন লংজিভিটি, কিচেন রুমে যত আরপিএম সাকশন বেশি হবে তত লংজিভিটি বেশি হবে।
হুম। জি জি।
দেখা যাবে কি যত সাকশন বেশি নেবেন দেখা যাবে কি তত লংজিভিটি বেশি হবে, প্লাস কি আপনার ওই ইয়াটা মাস্টার ক্লিনটা বারবার করতে হবে না।
হুম।
একটা নর্মাল আরপিএম সাকশন করে নেবেন, 2 বছর পর পর মাস্টার ক্লিন করতে হবে, কারণ কি অটোমেটিকলি সাকটা কমে যায়।
জি জি জি।
যখন আপনার আরপিএম সাকশন বেশি হবে তখন কি আপনার ওই যে সাকটা কমবে না। 3 বছর 4 বছর 5 বছর পরে এগুলো কি এটা মাস্টার ক্লিন দিবেন, 2000 টাকা খরচা করবেন চলে যাবে। এবং কি এটা তো ওয়ারেন্টি আছে, 12 বছর আমরা কি ফ্রি সার্ভিস দেবো আপনাকে, 12 বছর ফ্রি সার্ভিস দেবো আপনাদেরকে, এবং 2 বছর মোটর রিপ্লেস গ্যারান্টি দেবো, motor Replace guarantee দেবো।
12 বছর। আচ্ছা আচ্ছা। 2 বছরের motor replace guarantee. আচ্ছা, দামটা কেমন রাখতেছেন?
এই কোনটা, এইটা আমাদের রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 35,500 টাকা, আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবেন কত টাকা জানেন?
হুম।
26,500 টাকায়। এই 26,500 টাকার ভিতরে আপনি ফিটিংসের যা যা লাগে A to Z, Pipe লাগবে, প্লাস এখানে ক্লাম্পগুলো যেগুলো লাগবে, যা যা ফিটিংস আছে সবকিছু আপনার কিন্তু পেয়ে যাবে, এবং এক্সট্রা কিছু কিনতে হবে না।
26,500 টাকা। হুম। pipe. হুম। যে ক্লামগুলা লাগবে। হুম। ও, এক্সট্রা আর কোনো কিছু কিনতে হবে না? আচ্ছা।
এবার ফিচারটা আমি আবার আমার দর্শকদের বলে দিচ্ছি কি কি ফিচার থাকবে। আমি তো জাস্ট মুখে বললাম, ভাই আপনার মুখের কথা আমি কি বিশ্বাস করবো, প্রমাণ কি?
জি জি।
এই হচ্ছে তার প্রমাণ। এই যে অটো হিট ক্লিনটা থাকবে, তেল কেস্টে ময়লা যা আছে যদি মোটরের পাখার ভিতরে জমা হয়, হিট ক্লিনটা দিবেন, 10 মিনিট টাইম নেবে, হয়ে যাবে।
হুম।
এই যে অয়েল ট্রে যেটা আছে, এই অয়েল ট্রে দেশে জমা হবে, জাস্ট আপনি এটা পরিষ্কার করবেন 6 মাস পর, আর কোনো আপনার কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা।
3টে স্পিডে এবং sensor touch with voice control, ভয়েসে কথা বলবেন, কিছু চলবে। এটা কি আছে, মেটালের ক্যাবিনেট অ্যান্ড অ্যালো ব্লোয়ার্স, মানে যে মোটরটা আছে অ্যালো বলতে এখানে অ্যালুমিনিয়াম বুঝেছি, এবং dual copper motor, turbo motor, যেটা আমি আপনাকে বললাম এটা টার্বো মোটর, যার কারণে কি আপনার স্পিডটা টানার ক্ষমতাটা কিন্তু বেশি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো দামটা যেন কত বললেন আরেকবার বলেন।
এটা দাম হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 35,000 টাকা, আমাদের কাছে এখন নিতে পারবেন মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
26,500 টাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো বলেই দিয়েছেন। এবার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, সেক্ষেত্রে দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96-97, Miyako Wholesale.
আর যদি দোকানে আসতে চায় কেউ? অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটা কিচেন হুড দেখানোর জন্য। যাদের বাসায় কিচেন হুড লাগবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।